পাঁচ বন্ধুর ভ্রমণ কথা। বন্ধুতে পাঁচ মিলে ভ্রমণ পাহাড় গতবারে, নবরূপে আবার চলা এবার সাগর পারে। আবারও সেই গোকুল ফরিদ মাবুদ মাফিজ চলে, কর্মে অলস সেই সন্তোষ সেও মোদের দলে। পাঁচজনেতে গমন মোদের মজায় ভরা দিন, পথেই খাবার বানাই ফরিদ হয় তুলনাহীন। পথেই নাওয়া পথেই খাওয়া আনন্দ উল্লাস, মুক্ত বাতাস প্রাণ ভরা শ্বাস পথেই অবকাশ। চলছে গাড়ি দিচ্ছে পাড়ি মাইল মাইল পথ, পাঁচ বন্ধুর চলার পথে নেই কো ভিন্ন মত। পৌঁছে সেথায় পান্থশালায় করি পদার্পণ, মন না মানে সাগর পানে ঝাঁপাতে চাই মন। চলছি এবার সাগর পানে, মাতব এবার সাগর স্নানে, দুহাত তুলে ঝাঁপাই জলে মাতিয়ে অবগাহন চলে। ঢেউয়ের তোড়ে যাচ্ছি সরে এদিক ওদিক কত, সাগর নীড়ে স্নান করে রয় যে মজায় রত। বইছে বেলা স্নানের খেলা চলছে ধীরে ধীরে, শেষ বিকেলে সাগর ছেড়ে উঠছি সাগর তীরে। দিনের শেষে সন্ধ্যা ঘেঁষে একটু খাবার খুঁজে, শতেক রকম মাছের ভোজন এবার ভুরি ভোজে। একটু করি ঘোরাঘুরি স্বল্প কেনাকাটা, মিলে সবাই এবার যেতাই হোটেল পানে হাঁটা। আবারও সেই রাতের বেলা চলছে তাসের খেলা, দুষ্টুমি আর নাই কোনো ছাড়, চলে সে রাতের বেলা। এমনিভাবেই ভ্রমণ মোদের চলছে চলবে আরও, লাগলো কেমন ভ্রমণ মোদের বন্ধু কমেন্ট করো। লাগলে ভালো লাইক শেয়ার এটাই যে মোর আশা, স্বল্প পাটের ভ্রমণ কথার এই ছিল মোর ভাষা। স্বল্প পাটের ভ্রমণ কথায় এই ছিল মোর ভাষা। কলমে মফিজুর রহমান মফিজ, কণ্ঠে আমি শর্মিলা।